স্টার্ট করলে এই বিজনেসটা আপনি হাজার থেকে দু হাজার টাকা একদিনে ইনকাম করতে পারবেন। এই যে চিপসটা আপনি দোকানে দোকান দেখছেন সব জায়গাতেই বিক্রি হচ্ছে। সব জায়গাতে বিক্রি কেন হচ্ছে? কেন কি অনেক ডিমান্ড আছে, অনেক মানে লাগছে এই জিনিসটা, খুবই পছন্দ করছে লোকরা। এটা যদি আপনি মানে ভালোভাবে করতে পারলে আপনার মোটামুটি এক লাখ দু লাখ টাকা খুবই ইজি আপনার মান্থলি ইনকাম চলে আসছে। আপনি যদি ভালো সার্ভিসিং না পান, মেশিন নিয়ে কোনো লাভ নেই। আপনি যদি আমাদের থেকে ভালো ব্যবহার পাবেন তো আপনি আরো আমাদের এখান থেকে মেশিন নিয়ে যাবেন। তো আমাদের এখান থেকে সবচেয়ে ভালো আপনার থাকে সার্ভিসিংও প্রোভাইড করা হয়, টেকনিশিয়ানও প্রোভাইড করা হয়। আবার জিনিস এমন ব্যবসা থাকে কি কখনো এটা মানে বন্ধ হয় না, আপনার চিরকাল অবধি এটা চলতেই থাকবে।
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে ব্যবসাটা যদি আপনারা শুরু করেন তাহলে হতে পারে আপনাদের জীবন কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। কারণ এই ব্যবসার মার্কেটে যে কী হারে ডিমান্ড আছে, যখন আপনার ব্যবসাটার নাম জানতে পারবেন তখন কিন্তু বুঝতে পারবেন। কারণ মূলত এটা একটা ফুড প্রোডাক্ট, যে প্রোডাক্টটা বাচ্চা থেকে বয়স্ক আমরা সবাই কিন্তু ভালোবাসি, আর বলতে গেলে প্রতিদিনই আমরা এটা খেয়ে থাকি। তাই আপনি এই প্রোডাক্টকে তৈরি করে যেখানে খুশি বিক্রি করতে পারবেন, এমনকি ঘর থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলোকে আপনি বিক্রি করতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে যে এই ব্যবসায় লাভের পার্সেন্টেজ কিন্তু প্রচুর পরিমাণ আছে। কারণ আপনাদের প্রোডাক্ট বানাতে খরচা আসবে মোটামুটি দু টাকার মতো, আর সেটাকে আপনার মার্কেটে কিন্তু খুব সহজেই পাঁচ থেকে ছ টাকায় বিক্রি করতে পারবেন। যদি আপনার ঠিক মতো ব্যবসা করতে পারেন তাহলে আপনাদের পার ডে দেড় থেকে দু হাজার টাকা ইনকাম হতে পারে, মানে মাস গেলে আপনাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকামও করতে পারবেন। এই ব্যবসা কিন্তু যে কেউ করতে পারবে, মানে বাড়ির মহিলারা যারা ভাবছেন বাড়িতে বসে থেকে কোনো একটা ব্যবসা করবেন, তারাও কিন্তু এই ব্যবসাটাকে করতে পারবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
নমস্কার, আমার নাম সঙ্গীতা, আমার কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রিজ। এটা হাওড়া শিবপুরে আছে।
কেউ যদি আপনাদের কোম্পানিতে আসতে চায় কিভাবে আসবে?
এটা আমাদের হাওড়া শিবপুরে অফিস আছে। আপনি হাওড়া বা শিয়ালদা হয়ে আসলে আপনি বাই বাস আসতে পারেন। আহ কোনো প্রবলেম হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
ম্যাডাম, আপনাদের কোম্পানিতে কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে একশো টাইপের মেশিনের আমরা ডিল করে থাকি। আপনাকে ছোট বা বড় মেশিনের মধ্যে আপনি সব মেশিনই এখান থেকে পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে আপনি কি ইউনিক এবং নতুন ধরনের ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন?
দেখুন, আজকে আমি একটা ইউনিক ব্যবসা তো বলবোই, কিন্তু খুবই এটা মানে প্রচলিত। আপনার একটা ইউনিক ব্যবসা মানে আছেই, প্লাস আপনার খুবই ডিমান্ডিং একটা ব্যবসা আছে এটা। এটা আমাদের বড় থেকে আপনার বাচ্চাদের সব থেকে প্রিয় জিনিসের একটা বিজনেসের ব্যাপারে আমি বলতে চলেছি। তো ওটা হচ্ছে আপনার চিপস তৈরি করার মেশিনের ব্যবসা, ঠিক আছে। এটা আপনার আপনারা জানেন কি কত লোকপ্রিয়তা আছে, কেন কি বাচ্চা থেকে বড় সমস্ত জায়গাতে এটা মানে সেল হয়, আপনার সমস্ত প্রিয় আছে, মানে সবাই খায় এটা। তো সেই ব্যবসাটাকে নিয়ে আমি বলতে চলেছি। আমাদের কাছে মেশিন আছে, আমি মেশিন আপনাকে দেখিয়ে দিচ্ছি কেমন কি মেশিন হয়। আর এটা আপনার হচ্ছে, এটা আপনার স্লাইসার মেশিন হচ্ছে, এটার মধ্যে আলুটাকে স্লাইসিং করা হয়। এটা হচ্ছে আপনার পটেটো পিলার মেশিন, এটার মধ্যে আলুকে পরিষ্কার করা হয়, ঠিক আছে। এই দুটো মেশিনের, হ্যাঁ আলুর খোসা, এটা হচ্ছে আপনার কম বাজেটের মেশিন।
মানে আলুর খোসাটা ছাড়ানো হয়।
এবার আপনার কাছে যদি পুঁজি কম থাকলে তাহলে এই দুটো মেশিন নিয়ে আপনি কাজটা স্টার্ট করতে পারেন। যদি একটা বড় পরিমাণে আপনি এটা মানে ইনস্টল ইয়ে করতে চাইলে, সেট আপ করতে চাইলে আপনাকে আরো মেশিন লাগবে। তো এই যে দুটো মেশিনটা আছে, এটা আপনার খুবই কম বাজেটের মেশিন আছে। আর যদি আপনি বড় মেশিন নিতে গেলে সেট আপ আছে, ওটার মধ্যে আপনার মিক্সার মেশিন থাকে মশলা মিক্স করার জন্য, আপনার পিলার মেশিন, তারপর ড্রায়ার মেশিন, অনেকগুলো সেট আপ থাকে, পাউচ প্যাকিং মেশিন, এটা আপনার হয়ে গেল পুরো বড় সেট আপ। আর যদি আপনার পুঁজি কম থাকলে তাহলে আপনি এই দুটো মেশিনের সাহায্যে আপনি এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। মাত্র সত্তর থেকে আশি হাজারের মধ্যে আপনি এই দুটো মেশিনটা আপনি পেয়ে যাচ্ছেন, দাম কিন্তু নেগোশিয়েট হয়ে যাবে আপনার।
তাহলে এই মেশিনের প্রোডাকশন কিরকম আছে?
এটা আপনার দশ কেজির ক্যাপাসিটির আছে। এবার এর চুজে মানে এর থেকে যদি আপনি বড় মডেল নিতে চান, বলে না কুড়ি কেজি পঞ্চাশ কেজি, তো ওটাও আপনি পেয়ে যাবেন। এটা আপনার দশ কেজির মডেলটা আছে দুটোই, একবারের মধ্যে দশ কেজি আপনার এটা পরিষ্কার করে দেবে, ঠিক আছে। এটার মধ্যে আপনার একবারের মধ্যে দশ কেজি আপনার স্লাইসিং করে দেয়। আপনি অনেক টাইপের শেপও করতে পারবেন এটার মধ্যে, আপনার প্লেন শেপ হয়ে গেল, তারপর আপনার একটা ডিজাইন থাকে, ওই ডিজাইনও করতে পারবেন। প্লাস আপনার এটার মধ্যে মানে অনেক টাইপেরই আপনি কাটিং করতে পারবেন, আপনার পটেটো হয়ে গেল, তারপর যে কোনো রকমের আপনার চিপস হয়, সমস্ত কিছু এই মেশিনের মধ্যে আপনি কাটিং করতে পারবেন।
এগুলো কি ডাই চেঞ্জ করে করে করতে হবে তো?
হ্যাঁ, ডাই চেঞ্জ করতে হবে, ডাই চেঞ্জ করে আপনি করতে পারবেন।
এই মেশিনগুলো বসাতে গেলে জায়গা কিরকম লাগতে পারে?
দেখুন, এটার মধ্যে যদি ছোট সেট আপ নেবেন তো আপনার দশ বাই দশ রুম এনাফ আছে, ছোট জায়গার মধ্যে হয়ে যাবে। এবার বড় সেট আপ করতে গেলে সেই অনুযায়ী আপনাকে জায়গা বলে দেবো আমরা, কেমন কি সেট আপ নেবেন সেটার উপরে ডিপেন্ড করছে আপনার জায়গা।
তা আপনি যে বড় সেট আপটা বলছেন, তাহলে বড় সেট আপটা করতে গেলে কি কি মেশিন লাগবে সেই নামগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, বড় সেট আপের মধ্যে আপনার এই দুটো মেশিন লাগবে। ফার্স্টে হচ্ছে আপনার পটেটো পিলার মেশিন, তারপর হচ্ছে আপনার স্লাইসার মেশিন, তারপর আপনার হচ্ছে ড্রায়ার মেশিন। ড্রায়ার মেশিনের পর আপনাকে ফ্রায়ার মেশিন করতে হবে। আপনি ফ্রায়ার মেশিনটা যদি আপনি ম্যানুয়ালি করতে চান তাহলে ওটা কড়াইতে যেমনি আমাদের চিপস বগেরা ভাজা হয় অমনি করে করতে পারেন। আর যদি মেশিনের সাহায্যে করতে গেলে আপনাকে ফ্রায়ার মেশিন নিতে হবে। তারপর হচ্ছে আপনার এটার মধ্যে মশলা মিক্স করা হয়, তো ওটার জন্য আপনাকে মশলা একটা মিক্সিং মেশিন নিতে হবে। তারপর হচ্ছে আপনার লাস্টে প্যাকেজিং মেশিন। এটাগুলোকে আপনার প্যাকেজিং করার জন্য, যেমন আপনাদের দেখেন কি মার্কেটের মধ্যে বিক্রি হয় পাঁচ টাকা করে আপনার চিপস গুলো থাকে, ওরকম আপনার ফুললি অটোমেটিক প্যাকেজিং মেশিনে নিতে হবে। যদি বাজেট কম থাকলে আমাদের কাছে একটা ছোট মেশিনও আছে প্যাকিং করার জন্য, যেটাকে ব্যান্ড সিলিং মেশিন বলা হয়, ওটা কম বাজেটের মধ্যে চলে আসে।
তাহলে এই ব্যবসাটা কারা কারা করতে পারবে?
দেখুন, ব্যবসা এরকম আছে কি সবাই করতে পারবে, ঠিক আছে? ব্যবসা কোনো আপনার ইয়ে নেই কি কোনো বড় লোকই করবে। এটা তো ছোট মেশিন আছে, আপনি যদি একটা বাড়ির মধ্যেও স্টার্ট করতে চান, কোনো মহিলা আছে, মেনে নাও একটা হাউস ওয়াইফ আছে, উনি বিজনেস করতে চাইছেন, ছোট মোটো একটা সেটআপ নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? এটা আপনি হাই ক্যাপাসিটির মধ্যে যে যাবেন তো বড় বড় কোম্পানির চিপসের বিজনেস থাকে, তো ওনারাও করতে পারবেন। তো এই ব্যবসাটা মানে সবারই জন্যই আছে, খুবই সহজ আছে, অটোমেটিক মেশিন আছে, কোনো মানে আপনার এমন নয় কি কিছু হার্ড আছে আপনি শিখতে পারবেন না, ঠিক আছে?
মানে মেশিনগুলো চালানো খুবই সহজ।
তো আপনার খুবই ইজি আছে, সবাই করতে পারবেন এই ব্যবসাটা।
আর এই মেশিনগুলো চালাতে গেলে কি বাড়ি টু টোয়েন্টি ভোল্টে চলবে?
হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল ফেজের মধ্যে চলে। এবার কেমন কি মডেল নেবেন আপনি, মডেলের উপরেও ডিপেন্ড করছে আপনার সিঙ্গেল ফেজে চলবে কি থ্রি ফেজে।
আপনাদের কোম্পানিতে তো বিভিন্ন ধরনের মেশিন থাকতে আপনি চিপসের ব্যবসাটাকে কেন মানুষের সামনে তুলে ধরছেন?
দেখুন, চিপসের ব্যবসাটা আপনার একটা খাবার জিনিস, ঠিক আছে? খাবার জিনিস এমন ব্যবসা থাকে কি কখনো এটা মানে বন্ধ হয় না, আপনার চিরকাল অবধি এটা চলতেই থাকবে। তো এই জন্য এই ব্যবসাটা আপনি যদি শুরু করবেন তাহলে এটা বন্ধ হবে না। তো সেই জন্যই আমি আপনাকে সাজেস্ট করবো এই ব্যবসাটা আপনারা করলে করতে পারেন।
আর এই ব্যবসার র মেটেরিয়ালস বলতে কি কি লাগতে পারে?
দেখুন, র মেটেরিয়ালস বলতে আপনারা জানেনই, আলুর চিপসের যদি ব্যবসা করলে আলু লাগবে, বানানা চিপস করতে গেলে বানানা আপনার লাগবে, তারপর এছাড়া আপনার অয়েল লাগবে, মশলা লাগবে, যেমন যা হবে আপনাকে কি কি মশলা লাগবে, আমাদের একটা সিক্রেট রেসিপি থাকে, তো সেটাও আমরা শেয়ার করে দেবো। আমাদের টেকনিশিয়ান যখন যাবেন উনি আপনাকে ট্রেনিং দিয়ে আসবেন কিভাবে আপনি এটা বানাবেন চিপস গুলো। এটা র মেটেরিয়ালস খুবই ইজি আছে, আপনি লোকাল স্টোরেও পেয়ে যাবেন।
ম্যাডাম, ধরুন আপনাদের কাছ থেকে আমাদের কোনো দর্শক মেশিন কিনে ব্যবসা শুরু করলো, কিন্তু মেশিন কেনার পর হয়তো তার বাড়িতে মেশিনও চলে গেল, কিন্তু মেশিন চালাতে গেলে যে একটা ট্রেনিং লাগে, অর্থাৎ টেকনিশিয়ান সাপোর্ট বলুন বা ইনস্টলেশন বলুন, মেশিনগুলোকে কতদিনের মধ্যে আপনাদের করে দেয়?
দেখুন, আপনাকে তো টেকনিশিয়ান লাগবেই, আপনার একটা যদি আপনি মেশিন নিচ্ছেন তো ট্রেনিং এর দরকার থাকে, তো আমরা টেকনিশিয়ান আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার ভেতরে টেকনিশিয়ান প্রোভাইড করে দিই। এবার যদি আপনার লোকেশন দূর থাকলে তো সেই ক্ষেত্রে দু থেকে তিন দিনের মধ্যে আপনি টেকনিশিয়ান পেয়ে যাবেন। উনি গিয়ে আপনাকে প্রপারলি গাইড করে দেবেন কিভাবে কি মেশিনটা আপনি চালাবেন, কেমন করে চিপসটা তৈরি করবেন, কিভাবে মানে মার্কেটিং মধ্যে আপনার ওটাও হেল্প করে দেবেন কেমন কি মার্কেটিং করতে হবে।
ম্যাডাম, আপনি তো বলছেন যে এই দুটো মেশিনের দাম আছে সত্তর আশি হাজার টাকার মতো, তো আমাদের অনেক বন্ধুদের কাছে এত টাকা নাও থাকতে পারে, তো তারা কি আপনাদের কোম্পানি থেকে কোনো রকম লোনের ফেসিলিটি পাবে?
হুম একদমই দেখুন, যদি এটার মধ্যে আমি একটা রেট বলেছি আপনাকে, এটার মধ্যে আপনার ডিসকাউন্ট হয়ে যাবে, প্লাস আমাদের এখান থেকে অফারও পাওয়া যায়, তো আপনি ভালো ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। এবার তাছাড়া যদি আপনাকে মানে একদমই পুঁজি কম থাকলে আমাদের লোনের জন্য গাইড করা থাকে, কিভাবে কি লোন হবে আমরা গাইড করে দেবো আপনাকে।
মানে লোনের কোটেশন রেডি করে দেন তো?
একদম ব্যাংক কোটেশন আমরা প্রোভাইড করে দেবো, সেটা গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে কেমন কি হয়, তাছাড়া আরো কিছু আমরা গাইড করে থাকবো আপনাকে।
এবার আপনাকে রিকোয়েস্ট করব যে এই মেশিনের সাহায্যে কিভাবে চিপস তৈরি হচ্ছে সেটা যদি আমাদের একটু দেখান।
একদম আপনি আসুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম হচ্ছে আপনার potato peeler machine. Potato peeler মেশিনের মধ্যে কি সুন্দরভাবে আপনার আলুটা দিয়ে দিচ্ছেন, পুরো একবারের মধ্যে আপনার দশ কেজি আলু এটা পিলিং করে দিচ্ছে। এরপরে আপনার জল দেওয়া হচ্ছে, জল দেওয়ার পর আপনি সুইচটা অন করবেন, বাটন অন করার পর আপনার মেশিনটা স্টার্ট হয়ে যাবে। তারপর মোটরটা ঘুরে ঘুরে আপনার আলুটার যেটা এক্সট্রা খোসা খোসা আছে, তারপর নোংরা আছে, এই যে জল দেওয়া হচ্ছে, নোংরা ফোংরা সমস্ত কিছু এটা পরিষ্কার করে আপনার আলুটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। তারপর আপনার হচ্ছে potato slicer machine. Potato slicer মেশিনটা হচ্ছে আপনার পটেটোটাকে কাটিং করা হয়। পটেটোটা আপনি একটা একটা করে আপনি মেশিনের মধ্যে দেবেন বা একসাথেও দিতে পারেন, আপনার আরামসে দশ কেজি একদম একবারের মধ্যে স্লাইসিং করে দেয়। এরপরে আপনার সুইচটা অন করবেন, তারপর সুইচ অন করার পর আপনি আলু দেবেন। আলুটা আপনি যেমন ভাবে আপনি সেটিং করছেন, যেমন আপনি ডাই লাগাচ্ছেন, সেইভাবে আপনার কাটিং হয়ে স্লাইসিং হয়ে আপনার পাতলা পাতলা চিপস কোনো বেরিয়ে যাচ্ছে। আলু কাটিং হওয়ার পর যেমন আপনার চিপসের মধ্যে তো কাটিং হয়ে যায়, তারপরও ওটার মধ্যে একটু একটু জল থাকে, সেটার জন্য আপনাকে ড্রায়ার মেশিন লাগবে। ড্রায়ার মেশিনের মধ্যে চিপস যে আপনার কাটিং চিপসটাকে দেওয়া হচ্ছে, দেওয়ার পর আপনার যে এক্সট্রা জল আছে ওটার মধ্যে আপনার ড্রায়ার মেশিনের মধ্যে পুরো এক্সট্রা জলটা বেরিয়ে আপনার পুরো বা চিপসটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে। তো সেইভাবে আপনি দেখুন কি সুন্দরভাবে আপনার মেশিনের মধ্যে ড্রাই হয়ে চিপসটা বেরোচ্ছে। তো ড্রাইং ড্রায়ার পরে আপনার হবে ফ্রাই করতে হবে ওটাকে। তো ফ্রায়ারের জন্য আপনি যদি চান তো আপনি একটা কড়াইয়ের মধ্যেও ভাজতে পারেন। এবার যদি আপনি একটা বড় সেটআপের মধ্যে করবেন তো কড়াইয়ের মধ্যে তো হবে না, তো আপনি একটা মেশিন লাগবে ওটার জন্য। তো মেশিনের সাহায্যে আপনি আরামসে ওটাকে খুবই ভালো টেম্পারেচারের মধ্যে আপনি ক্রাঞ্চি ভাবে ওটাকে ফ্রাই করতে পারবেন। তো আপনি মেশিনের মধ্যে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে এটার মধ্যে একবারের মধ্যে ফ্রাই হয়ে যাচ্ছে। এটা ইলেকট্রিক সিস্টেম থাকে আর আপনার খুবই সুন্দরভাবে এটার মধ্যে ফ্রাইং করা হয়। তো ফ্রাইং পর আপনার হচ্ছে মশলা মিক্স করার একটা ব্যাপার। তো একবারের মধ্যে তো আপনি এতগুলো মশলা আপনি হাতে ধরে মিক্স করতে পারবেন না, তার জন্য আমাদের কাছে মেশিন আছে। আপনি সমস্ত চিপসগুলো ওটার মধ্যে দেখুন কিভাবে দেওয়া হচ্ছে, ওরকম ভাবে দিবেন। তারপর যা যা আপনার মশলা আপনি যা ফ্লেভারের মধ্যে বানাতে চাইছেন সেই মশলা অ্যাড করবেন, মেশিনটাকে অন করবেন। তারপর আপনার মেশিনটার মধ্যে ঘুরে ঘুরে সমস্ত মানে খুব সুন্দরভাবে ওটা আপনার মিক্স হয়ে যাচ্ছে, যেটা আপনি হাতে করেও করতে পারবেন না। মেশিনের সাহায্যে আরামসে আপনার খুবই সুন্দরভাবে ওটা মিক্স হয়ে আপনার পুরো ফ্লেভারটা চিপসের মধ্যে চলে যাচ্ছে। তো এটার পর আপনার হচ্ছে প্যাকেজিং মেশিন। প্যাকেজিং মেশিনের মধ্যে আপনি লাস্ট মানে আপনার ইয়ে আছে, লাস্ট স্টেপ আছে, আপনি এটাকে প্যাকিং করে ডাইরেক্টলি আপনি মার্কেটিং মধ্যে আপনি বিক্রি করবেন। অটোমেটিক মেশিনের মধ্যে দেখছেন কি সুন্দরভাবে আপনার প্যাকেজিং হয়ে যাচ্ছে। যদি আপনার বাজেট কম থাকলে আপনি ব্যান্ড সিলিং মেশিন নিয়ে নিন, ম্যানুয়ালি ওটাকে আপনি ব্যান্ড সিলিং মেশিনের মধ্যে প্যাক করতে পারেন। তো আপনি দেখতে পারলেন কিভাবে এই জিনিসটাকে তৈরি করা হচ্ছে, কিভাবে মানে আপনি সেট আপ করতে পারবেন এই বিজনেসটা। তো একটা ভিডিওর মাধ্যমে তো সমস্ত কিছু বলা সম্ভব নেই, তো আরো কিছু জিজ্ঞাসা থাকলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করুন, তারপর আমি আপনাকে গাইড করে দেবো, আরো সুন্দরভাবে আপনাকে বোঝাতে পারবো কিভাবে আপনি এই বিজনেসটা করতে পারেন, কিভাবে লাভ করতে পারেন। তো সমস্ত কিছু একটা ভিডিওর মধ্যে তো বলা সম্ভব নেই, তো আপনি নিশ্চয়ই আমাকে কল করুন, আমি আপনাকে গাইড করে দেবো।
ম্যাডাম, আমরা তো দেখলাম ভিডিওতে যে কিভাবে তৈরি হলো, কিন্তু যখন কেউ এই ব্যবসা করতে আসবে সবার আগে সে লাভ দেখবে বা প্রফিট দেখবে, এই ব্যবসা কিরকম আছে,
এই ব্যবসার মধ্যে আপনার অনেকই প্রফিট আছে। আপনি মানে আমি আপনাকে মিনিমামটা বোঝাচ্ছি, আপনি মিনিমাম যদি আপনি চাইলে না ঘরে বস স্টার্ট করলে এই বিজনেসটা আপনি হাজার থেকে দু হাজার টাকা একদিনে ইনকাম করতে পারবেন।
মানে পার ডে হচ্ছে?
কেন কি পার ডে আপনি হাজার দু হাজার আরামসে আপনার খুবই ইজিলি মানে এটা হবে। কেন কেন বলছি, এই যে চিপসটা আপনি দোকানে দোকান দেখছেন সব জায়গাতেই বিক্রি হচ্ছে, ঠিক আছে? সব জায়গাতে বিক্রি কেন হচ্ছে, কেন কি অনেক ডিমান্ড আছে, অনেক মানে লাগছে এই জিনিসটা, খুবই পছন্দ করছে লোকরা। তো আপনি যদি চাইলে নিজের লোকাল দোকান থেকেই শুরু করতে পারেন। সেটা শুরু করলে আপনাকে প্রতিটা মানে প্যাকেটের মধ্যে দেড় থেকে দু টাকা ইনকাম থাকে। তো যেমন যে আপনি মেনে না হাজার পিসও যদি করে একটা দোকানের মধ্যে দেবেন, তো সেই অনুযায়ী আপনার প্রফিটটাও চলে আসছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি দশটা দোকান ধরছেন, তো আপনি ভাবুন, আপনি নিজে কাউন্ট করে নিন কত কি প্রফিট আপনার চলে আসছে। প্লাস আপনার কস্টিং যদি বলবো, আপনার একটা প্যাকেট করতে গেলে আপনার বেশি কস্টিং লাগে না, খুবই কম কস্টিং এর মধ্যে চলে আসে। প্লাস মোটামুটি আপনার খুবই মানে যদি আপনি বলবেন র মেটেরিয়ালসটা আপনার লোকাল দোকান থেকে আপনি পেয়ে যাবেন। ওটা ওখানে যদি মেহেঙ্গা পান তো আপনি ডাইরেক্টলি খেতি থেকে, মানে যেখানে চাষ হয় আলুর, ওখান থেকে নিলে আপনি একদম কমের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? যে আপনি দোকান মধ্যে আপনি বেশি দামে পেলে ওখান থেকে নিতে পারেন, মশলাও আপনি ওখান থেকে নিতে পারেন, মানে আপনার চিপ রেটের মধ্যে তৈরি করে আপনি হাই রেঞ্জে একটা প্রফিটের মধ্যে আপনি বিক্রি করতে পারছেন এটা।
তাই এগুলো কোথায় বিক্রি করবে বা এর সেল কিভাবে করবে?
দেখুন, আপনি আপনি যখন আমি বলেছি আগে আপনাকে, লোকাল স্টোর থেকে স্টার্ট করে আপনি বড় মার্কেটের মধ্যে হোলসেল রেটে, পাইকারি রেটের মধ্যে আপনি বিক্রি করতে পারছেন এটা, ঠিক আছে? তো আপনি আগে স্টার্ট করবেন নিজের এখান থেকে, তারপর স্টার্ট করতে করতে আপনি বড় মার্কেট এটা ধীরে ধীরে করে ধরবেন। এটা যদি আপনি মানে ভালোভাবে করতে পারলে আপনার মোটামুটি এক লাখ দু লাখ টাকা খুবই ইজি আপনার মান্থলি ইনকাম চলে আসছে।
মার্কেটে অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন কিন্তু বিক্রি করে থাকে, আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতে আসবে, কি ফ্যাসিলিটি আছে?
দেখুন, মার্কেটের মধ্যে তো অনেক কোম্পানি আছে, মেশিনও আছে, কিন্তু সবচেয়ে ভালো আছে ব্যবহার, ব্যবহার প্লাস আপনার সার্ভিসিং। আপনি যদি ভালো সার্ভিসিং না পান, মেশিন নিয়ে কোনো লাভ নেই। আপনি যদি আমাদের থেকে ভালো ব্যবহার পাবেন তো আপনি আরো আমাদের এখান থেকে মেশিন নিয়ে যাবেন। তো আমাদের এখান থেকে সবচেয়ে ভালো আপনার থাকে সার্ভিসিংও প্রোভাইড করা হয়, টেকনিশিয়ানও প্রোভাইড করা হয়। আমাদের এখানে আপনি যদি আসলে নিজেই বুঝতে পারবেন কেমন কি ব্যবহার আছে আমাদের, এমন মানে খুবই আপনার ভালো লাগবে, আপনি আসতে পারেন।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগবে?
দেখুন, এটার জন্য আপনার যদি আপনি ছোটভাবে করবেন তো কোনো লাইসেন্স এমনিতে লাগবে না। একটা বিজনেস স্টার্ট করুন, এক বছর দু বছরের পরে কোনো লাইসেন্স এমনিতে লাগে। যদি বড়ভাবে করতে গেলে তো আপনার ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স তো মাস্ট আছে, এটা লাগবেই আপনার। সেটার জন্য আমরা গাইড করে দেবো কিভাবে কি লাইসেন্স কি তৈরি করা হয়, কেমন কখন লাগে, তো সমস্ত কিছু আমরা এখান থেকে গাইড করে দেবো।
আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দিয়ে থাকেন?
দেখুন, আমাদের অল ওভার ইন্ডিয়াতে প্লাস ইন্ডিয়ার বাইরে, কোনো বাংলাদেশ থেকে আমাদের পার্টি দেখছেন, ওখানেও আমরা প্রোভাইড করে দিই, ভুটানে প্রোভাইড করি, আপনার অনেক মানে ইন্ডিয়ার বাইরেও আমরা সাপ্লাই করে থাকি, প্লাস পুরো ইন্ডিয়াতে তো সাপ্লাই করি।
তাহলে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে মেশিন নিতে গেলে?
আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে কল, আপনি আমাকে কল করুন। যদি আমি কল রিসিভ না করতে পারলে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা হাই সেন্ড করে দিন আপনার নাম আর লোকেশন দিয়ে, আমরা নিশ্চয়ই আপনাকে যোগাযোগ করে নেব।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে যারা বেকার ঘরে বসে আছে ভাবছে কোনো ব্যবসা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
তাদের তো আমি বলবো কি আপনি স্টার্ট করুন একটা বিজনেস যেটা দিয়ে আপনি ইনকাম করতে পারেন। আর ইনকাম করলেই তো আপনার স্যার মানে খুবই ভালো থাকে। মানে দেখুন, আপনাকে যদি জীবনের মধ্যে আগে বাড়তে হলে ইনকাম আর কাজ তো করতেই হবে। তো সেই ক্ষেত্রে আপনি আপনি যদি এই বিজনেসটা করতে চান তাহলে আপনি কল করুন, আমি গাইড করে দেবো কিভাবে করতে হবে।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।